স্বাগতম Engineering 24-এ। এটা হলো একটা 48 ভোল্টের পাউডার ব্যাটারির চার্জার। এটা যেটা প্রধান প্রবলেম ছিল যে প্লাস মাইনাস উল্টারনেট হয়েছিল, এই কারণে এই চার্জারটার সমস্যা। দেখা যাচ্ছে যে অনেকগুলো লেগ এখানে ডিসোল্ডারিং হয়েছিল, এটা সোল্ডারিং করে দিয়েছি। এখন আরো কিছু গুরুত্বপূর্ণ সমস্যা আছে, চার্জারটা রয়ে গেছে। এখন কি কি সমস্যা আছে এটা আমরা চেক করব। এই মাল্টিমিটারে আমরা ওহমকে সিলেক্ট করে নিলাম, দেখি আসলে আমাদের যে ডায়োডটা রয়েছে এটা আসলে একটা ডায়োড, এই ডায়োড ঠিক আছে না নাই। যেহেতু প্লাস মাইনাস উল্টারনেট হয়েছে অবশ্যই ডায়োড কাটতে পারে। ডায়োডের মাপ হলে একদিকে মান দেখাবে আর অপরদিকে মান দেখাবে না। এখানে কিন্তু শর্ট দেখাইতেছে, মানে ডায়োডটা পুরোপুরি ওপেন হয়ে গেছে এখানে। এবং আরো একটা সমস্যা আসতে পারে যে আমাদের LM358 আইসিটা যেটা আছে এটা হলো অটো আইসি, এখানেও প্লাস মাইনাস ইন্টারনেট হলে আইসিটা অবশ্যই নষ্ট হয়ে যাবে। LM358-র এই ফোটাটা যেটা আছে এটা হলো 1 নাম্বার লেগ এবং 4 নাম্বার হলো গ্রাউন্ড। আমরা মাইনাসে মাইনাস রাখলাম এবং 8 নাম্বার পিন হলো ইনপুট লাইন, 5 ভোল্ট ইনপুট। এখানে কোনো রেসপন্স নেই, এখানে অবশ্যই মান শো করবে। এখানে কোনো রেসপন্স নেই, বিট টিপ দিতেছে, মানে এই আইসিটাও অবশ্যই কন্টাক্ট হয়ে গেছে। এখন যদি আমরা LM358 এবং এই ডায়োডটা চেঞ্জ করে দিই অবশ্যই চার্জারটি রান করবে। এর আগে মেন আইসিটা চেক দিতে হবে। মেন আইসিটা চেক দেওয়ার সিস্টেম হলো এখানে যে ইনপুট লাইন আসে 7 নাম্বার এবং 5 নাম্বার পিন দিয়ে, দেখি 7 এবং 5 শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে তাহলে অবশ্যই আমাদের এই আইসিটা চেঞ্জ করতে হবে। এই 7 নাম্বারে ধরলাম এবং 4 নাম্বারে এখানে বিট দিল, এখানে যাই হোক এখানে মান দেখাচ্ছে। এই আইসিটা আমার মোটামুটি ভালো আছে। এখন আমরা এই দুটো আইসি চেঞ্জ করে দেবো। চেঞ্জ করলে অবশ্যই কাজটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে ডায়োডটাই খুলে নিতে হবে। দুটো ক্লিয়ার আছে না নাই?
এই ডায়োডটা যেহেতু শর্ট দেখাইলো, এখন দেখি যে এখানে খুলে নেওয়ার পর দেখি যে শর্ট আছে কিনা। আসলে ডায়োডটা পুরোপুরি ওপেন হয়ে গেছে, আমাদের এই ডায়োডটা চেঞ্জ করতে হবে। তো এই চার্জারটা থেকে যে আমরা ডায়োডটা খুলে নিয়েছিলাম, দেখবো এখন যে ওটা ডায়োড কোনটা, আমরা একটা নতুন লাগাবো। এই ডায়োডটা দেখেন যে সরাসরি কন্টাক্ট জিরো দেখাইতেছে এবং এটাও কন্টাক্ট। এখন দেখি যে ডায়োডটা যদি ভালো থাকে অবশ্যই একদিকে মান দেখাবে, এটা দেখি এদিক মান দেখাইতেছে, আর এদিকে এটা সরাসরি গ্রাউন্ড এটা কন্টাক্ট দেখাবে, এই কন্টাক্ট দেখাচ্ছে, এই লেক আর এই লেক একই, এই যে মান দেখাচ্ছে এবং অপর দিকে মান দেখাবে না, মান দেখালে অবশ্যই নষ্ট। আর এটা দুই দিকেই মান দেখাচ্ছে। আসলে এটা অনেক শক্তিশালী একটা ডায়োড, যেগুলো সাধারণ ডায়োডের থেকে অনেক শক্তিশালী। তো এটা হলো নষ্ট ডায়োড, এই যে দুদিকেই আওয়াজ করতেছে, এটা নষ্ট। আর এই ডায়োডটা আমাদের ভালো, কারণ এটা একদিকে মান শো করবে আর একদিকে করবে না। এই ডায়োডটা ভালো। এখন আমরা এই ডায়োডটা এখানে লাগাই দিব।
ডায়োডটি সুন্দরভাবে সোল্ডারিং করে নেওয়া হয়েছে। এখন আমার LM300 যে 58 আইসিটা রয়েছে এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলেই চার্জারটা রান করবে। দেখেন কিভাবে চেঞ্জ করতে হয়। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে এ ধরনের 48 ভোল্ট পাউডার ব্যাটারির চার্জার, SMD চার্জারগুলো যাচ্ছে সঠিকভাবে রিপেয়ার করতে পারবেন। আসলে ভিডিওর সময় ব্লুটুথ অফ হয়ে যাওয়ার কারণেই পরবর্তীতে ভয়েস দেওয়া লাগতেছে। এখানে আইসিটার উপরে কিছু রজন নিতে হবে, রজন নিলেই রাংগুলা সহজেই আর কি গলবে। তারপরে একটু রাং কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে। রাং নিয়ে নিলে দ্রুত আর কি পাগুলো উঠবে।
এই দেখেন রাং নিয়ে নেওয়া হয়েছে, ভালো করে লক্ষ্য করেন। দিয়ে এদিক ওদিক তাতালটা একটু লাগাই দিলে আইসিটা কিন্তু এই যে খুলে গেছে, সুন্দরভাবে উঠে আসলো আইসিটা। এখানে হিটারের প্রয়োজন নাই, তাতাল দিয়েই যে কোনো আইসি উঠানো এবং লাগানো যাবে। এটা উঠানো দেখাইলাম, লাগাইতে হয় কিভাবে সুন্দরভাবে কন্টিনিউ ভিডিওটি দেখুন। আইসি উঠানোর পর পেট্রোল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো প্রকার রজন ওখানে না থাকে। আমাদের কাছে সকল ধরনের এসএমডি আইসি পাবেন। এটা হলো LM358, একদম ইনটেক নতুন আইসি। LM324, Y1, Y2, G1 সহকারে সব ধরনের এসএমডি আইসি আমাদের কাছে পাবেন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। একটা নতুন ইনটেক LM358 আইসি এখন লাগাই নিব। কীভাবে লাগাইতে হয় অবশ্যই সঠিক নিয়মটাই দেখাবো, কারণ আমি পুরাতন কোনো আইসি লাগাই না, সবগুলোই নতুন লাগাই। আইসি লাগানোর আগেই অবশ্যই লক্ষ্য করতে হবে আইসির এক কর্নারে একটা ডট চিহ্ন থাকে। ডট চিহ্নটা যেই দিকে ছিল নতুন আইসিরও একটা ডট চিহ্ন থাকে, ঠিক ওই দিকেই বসাইতে হবে, নইলে দেখা যাবে আইসিটা নষ্ট হয়ে যাবে এবং কাজ যতগুলোই করি না কেন অবশ্যই কোনো কাজে সফলতা আসবে না। আইসি এর ডট চিহ্নটা আমি মেজারমেন্ট করে নিয়েছি এবং আইসিটা সঠিক স্থানে লেগগুলো যেন সঠিক স্থানে বসে ওই সিস্টেমে আমি বসাইতেছি। দেখেন সুন্দরভাবে ডট চিহ্ন এবং যে পাগুলো আছে ঠিক পাগুলো ওই প্রিন্টের উপরেই বসবে, যেন কন্ট্রাক্ট না হয় সেদিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আমি আইসিটি সঠিক মেজারমেন্টে বসাই ফেলছি এবং আইসির চতুর্দিকে একটা করে পায়ে ঝালাই করে দিতেছি, সোল্ডারিং করে দিতেছি যেন আইসিটা নড়াচড়া না করে। সুন্দর দিকে চার কানিতে একটু করে সোল্ডারিং মেরে নেবেন। এখানে সোল্ডারিং মেরে নেওয়া হয়েছে। আইসি এর চারটি লেকে সোল্ডারিং করার পর বাকি সবগুলো লেক এখন ভালোভাবে সোল্ডারিং করে দিতেছি যেন লুজ কানেকশন না থাকে। আমার সোল্ডারিং করা শেষ। এখন পেট্রোল দিয়ে লেগগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতেছি যেন ওখানে কোনো রজন না থাকে। থাকলে যদি হিট হয় তাহলে এই রজনগুলো রাংগুলোকে আবার গলায় দিবে এবং আইসিটা ডিসকানেক্ট হয়ে যেতে পারে। এজন্য ভালোভাবে পেট্রোল দিয়ে ওয়াশ করে নিতে হবে। এখন সার্কিটটা সিরিজ লাইনে চেক করব যে আইসি লাগাইলাম এবং ডায়োড পালাইলাম কত দূরে সাকসেস হয়েছে। দেখি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সার্কিটটি পরিপূর্ণ, চার্জারটি আমাদের ওকে হয়ে গেছে। তো যারা Engineering 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।